হাটে মাঠে ঘাটে আর চায়ের দোকান থেকে বাজার, সর্বত্রই এখন ভোটের আলোচনা। আনুষ্ঠানিক প্রচারণার আগেই রাজনীতির উত্তাপ ছড়িয়েছে তৃণমূলে। যোগ্য জনপ্রতিনিধি ঠিক করতে চুলচেরা বিশ্লেষণে ঢাকা ১৯ আসনের ভোটাররা আর প্রতিশ্রুতির ফুলঝুরি প্রার্থীদের। তবে মূল লড়াই হবে ধানের শীষ আর দাঁড়িপাল্লায়।
চায়ের কাপে ধোঁয়া উঠছে, সাথে জমেছে নির্বাচনী আলাপ। কে হবেন জনপ্রতিনিধি, সাভারের এক দোকানে তা নিয়ে এই তর্ক বিতর্ক।
হ্যাঁ হ্যাঁ, একটাই ছিল। হ্যাঁ,
জাতীয় নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই চায়ের টেবিল যেন পরিণত হচ্ছে রাজনৈতিক মঞ্চে। কেউ হিসেব নিকেশে ব্যস্ত, কেউ প্রত্যাশায়, কেউ আবার হতাশায়। কেন্দ্রীয় রাজনীতির ছোঁয়া এখন তৃণমূলের মানুষের মাঝে। চা শেষ হয়, কথা শেষ হয় না, চলে ভোটের হিসাব, কৌশল কিংবা প্রার্থীর শক্তি দুর্বলতার বিশ্লেষণ।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার।
ওষুধ তো আছে এইবার, আগে তো আর এত কাল গেলে শুনছি যে বিয়ে হয়ে গেছে গা, আই পড়ছি।
সার সুরের দাম যিনি কম হয়, খাদ্য মধ্যে সবজি জিনিস কম হয়।
আমাদের এলাকায় শান্তি চাই, ভালো চাই, রাস্তাঘাটের কাজ চাই।
যেই আসুক যাতে।
শুধু তাই নয়, এই আড্ডায় উঠে আসছে এলাকার উন্নয়ন, জীবিকা, বেকারত্ব আর নিত্যপণ্যের দামের বিষয়ও।
খাদ্য মূল্য জানি না বাড়ে, যাতে আমরা চলতে পারি ঠিক মতো।
প্রত্যেকেই যেন তার পছন্দ অনুযায়ী যাতে সে ভোট দিতে পারে, আর ভোট যাতে সুস্থ হয়, আমরা এটা আশা করি।
ভোটের আনুষ্ঠানিক প্রচার শুরু হলেও ভোটারদের মনোজগতে নির্বাচন রাজনৈতিক বার্তা নেই, আছে মানুষের নিজের অভিজ্ঞতা আর চাওয়া পাওয়ার হিসাব।
প্রথমত যারা ক্ষমতায় আসবেন, সরকারি দল হিসেবে আমাদের প্রথম প্রত্যাশা থাকবে একটি নিরাপদ দেশ। আমরা যেন নিরাপদভাবে প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে একজন মেয়ে হিসেবে আমরা যেন নিরাপদ থাকি।
এমন একটি সরকার ক্ষমতায় আসুক যারা আসলে একদম বাংলাদেশের যে আত্মমর্যাদার জায়গা সেটিকে ক্ষুণ্ণ না করে তাদের পররাষ্ট্রনীতিগুলো সাজাবে।
ঢাকা ১৯ আসনে বৈধ প্রার্থী ৯ জন, মোট ভোটার সংখ্যা ৭.৫ লাখ। ভোটারদের বিশ্লেষণ ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকে হবে মূল লড়াই। শাপলাকলিও ভাবনায় রাখছেন অনেকে।
আকাঙ্ক্ষা অনুসারে উন্নয়ন হতে পারেনি, কিন্তু পাশাপাশি সময় সিঙ্গাপুর, মালয়েশিয়ার দিকে আমরা যদি তাকাই, তারা উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে। তাই আমরা চাই এমন এক নেতৃত্ব আসবে যারা আসলে মুখের বুলি আওড়াবে না, তারা আসলে তাদের কাজের মাধ্যমে প্রমাণ করবে।
এবার তরুণ প্রজন্ম এবং বাংলাদেশের জনগণ চাচ্ছে সুন্দর, অবাধ এবং সুষ্ঠু একটি পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং প্রত্যেকটি মানুষ ভোট কেন্দ্রে যাবেন আনন্দমুখর এবং উৎসবমুখর পরিবেশে।
প্রার্থীরাও সতর্ক ভোটারদের চাওয়া পাওয়া বিষয়ে।
যোগাযোগ করছি, বেশি মানুষের পালস বুঝতে পারছি, ভোট চাচ্ছি, কথা বলছি, তাতে আমার মনে হচ্ছে যে আলটিমেটলি পাল্লাটা আমাদের দিকে ভারী হবে।
ভোটের মাধ্যমে আমি যতটুকু তাদের কাছে যে গিয়েছি তারা আমাকে আশ্বস্ত করেছে। এই জন্য আমি আশা করি আল্লাহ যদি আমাকে হয়তো সুযোগ দেন, তাহলে আমি ঢাকা ১৯-এর সাভার এবং আশুলিয়াবাসীর জন্য আমি একটু সুযোগ পেলে আমি মানুষের সেবক হতে চাই।
নিত্যপণ্যের দাম, স্বাস্থ্যসেবা, শিক্ষা আর আয়ের চাপ ভোটের আড্ডায় সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ। রাজনৈতিক উত্তাপের মাঝেই ভোটারদের ভাবনা, জীবনযাত্রা কি সহজ হবে? দল, নেতৃত্ব কিংবা রাজনৈতিক মত সব থেকে গুরুত্ব পাচ্ছে জীবনমানের উন্নয়ন। তাই তো অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সঠিক অভিভাবককে বেছে নিতে চান এখানকার ভোটাররা। Ariful Islam, DBC news, Savar, Dhaka.